বন্ধুরা, আমি তুলি, তুলির সাধারণ রান্নাঘরের সব বন্ধুদের আমন্ত্রণ। তো আজকে আমার সাধারণ রান্নাঘরে কি রান্না হয়েছে? রান্না হয়েছে পেঁয়াজ পাতা দিয়ে মোরলা মাছের ঝাল। দেখতে পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে? গরম ভাতে খেতে কিন্তু ততটা লোভনীয়। তাহলে চলো আমি কি করে রান্নাটা করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করি। এখানে পেঁয়াজ পাতাগুলো তো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর মাছগুলোকেও পরিষ্কার করে নিয়েছি। এই ছোট ছোট মাছ বন্ধুরা অনেক সময় লেগেছে। আর এখানে দেখো আদা, রসুন আর টমেটো, শুকনো লঙ্কা পেস্ট, আর এখানে কয়েকটা লঙ্কা আর একটা টমেটো কেটে নিয়েছি। তোমরা কে কে ছোটো মাছ খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। কড়াই বসিয়ে কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। এবার তেলে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। হুম, মাছ ভাজার আগে একটু লবণ দিয়ে দিলে তেলে কড়াইতে ভালো করে তেলটা বুলিয়ে নিলে মাছগুলো কিন্তু কড়াইতে লাগবে না। এটা মা ঠাকুমাদের বলার কথা, আমিও জানতাম না, তো আমিও এরমভাবেই করি। চলো তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আমি একবারেই মাছগুলোকে সব ভেজে নেব। নতুন বন্ধুরা যারা ভিডিওটা দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে বেল আইকন প্রেস করে প্লিজ পাশে থেকো। আর সুন্দর একটা কমেন্ট অবশ্যই করে যেও, যদি তোমাদের ভালো লাগে তাহলেও ভালো কমেন্ট করো, আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই সেটা আগে বলবে। তোমাদের একটা কমেন্টই আমাকে আরও আরও আনন্দ দেয় যে না আমি ভিডিও করে পোস্ট করি, আমি যেমনভাবে রান্না করি হয়তো আমার বন্ধুদের ভালো লাগছে আমি সেইভাবেই পোস্ট করি, কেমন? তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে কিন্তু মাছগুলো ভাজা হচ্ছে। আমি হালকা করে এপিট ওপিট একটু করে দিচ্ছি মাছগুলোকে, কিন্তু মাছগুলো বেশ সুন্দর করে ভেজে নেবো একদম লাল লাল করে। এটাকে তো আমরা মোরলা মাছ বলি, তোমরা কি মাছ বলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। দেখতে পাচ্ছ মাছগুলোকে আমি উল্টিয়ে দিলাম, একটাও কিন্তু ভাঙেনি আর একটাও কিন্তু কড়াইতে লাগেনি। চলো মাছগুলো ভাজা রেডি, এবার মাছগুলোকে আমি তুলে রেখে দেবো। মাছগুলো তোলা হয়ে গেছে। এবার কড়াইতে যে তেলটা আছে ওতে আমি একটু ফোড়নে দিয়ে দিয়েছি কালো জিরে, আর যে মশলাটা রেডি করে রেখেছিলাম ওটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতন লবণ হলুদ। আমি যেহেতু গোটা শুকনো লঙ্কা এখানে চারটে শুকনো লঙ্কা ব্যবহার করেছি গোটা, সে কারণে আমি আর লঙ্কার গুঁড়ি ব্যবহার করছি না। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটোটা। দিয়ে মশলাটাকে কিন্তু বেশ সুন্দর করে কষতে হবে, যেন কোনো মশলার মধ্যে কাঁচা গন্ধ না থাকে আদা রসুনের।
এবার কষাকষির পালা। আর এই যে কটা কাঁচা লঙ্কা ফেলে রেখেছিলাম সে কটাও আমি দিয়ে দিলাম। যেহেতু একটু ঝাল ঝাল পছন্দ করি, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো। দেখতে পাচ্ছ মশলাটা পুরো কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ পাতাগুলো। এটাকে পেঁয়াজ পাতা বলো তো, পেঁয়াজ কলিগুলো তো আরেকটু মোটা মোটা হয়। এটাকে দিয়ে এবার সুন্দর করে কষে নেব। আমি এটাকে কষানোর সময় কোনো রকম জল ব্যবহার করতেই হবে না, এর থেকেই অনেক জল বেরোবে। গ্যাসটা কিন্তু কমিয়ে রেখেছি, কম কম আঁচেই করছি। দেখতে পাচ্ছ কতটা জল বেরিয়েছে। মশলাগুলোর সাথে বেশ সুন্দর করে এগুলোকে মিশিয়ে আমি কষিয়ে নিচ্ছি। খুব একটা বেশি সময়ও লাগে না এই রেসিপিটা করতে, একদম অল্প সময়ের মধ্যে রেডি হয়ে যায়। দেখেছো কষানো হয়ে গেছে। এবার উপর থেকে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়েও আমি হালকা কষবো এটাকে। এই মাছের ঝালটা আমি একদম শুকনো শুকনো করব। মাছগুলো দিয়ে কষানো হয়ে গেলে আমি জল ব্যবহার করব, সামান্য একটু জল ব্যবহার করব। ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাস কমিয়ে দিয়ে রেখে দেবো।
দেখতেই পাচ্ছ দু থেকে তিন মিনিট বাদে জলটাও কত সুন্দর শুকিয়ে গেছে আর তেলও বেরিয়ে গেছে, একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি হালকা করে একটু এপিট ওপিট করে দেবো। আমার এই পেঁয়াজ পাতা দিয়ে মোরলা মাছের ঝালেটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি একটা প্লেটে নামিয়ে নেব। অবশ্যই কিন্তু বন্ধুরা তোমরা অবশ্যই বাড়িতে নিজেরা করে খাবে আর আমাকে জানাবে কেমন হয়েছে। দেখতে পাচ্ছ, দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল আর খেতেও ততটা সুন্দর। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। সবাই পাশে থাকবে, কেমন?